দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মুস্তাফিজুর রহমান চলতি আসরে ডট বাবা হিসেবে পরিচিত হয়েছেন। ডট বাবা হিসেবে বলার একটাই কারণ হচ্ছে দর্শক, এই পর্যন্ত বোলাররা যে পরিমাণ বোলিং করেছেন তার মধ্যে সবচেয়ে বেশি ডট বল করেছেন হচ্ছেন আমাদের বাংলাদেশের মুস্তাফিজুর রহমান তাফিজ। তার ডট বলের সংখ্যা 67। তারপরে এই সারিতে আরও কয়েকজন আছেন। দ্বিতীয় অবস্থানে আছেন হচ্ছেন মোহাম্মদ আমির, পাকিস্তানের 64টা ডট বল দিয়েছেন তিনি। তৃতীয় অবস্থানে আছেন অ্যান্ড্রেট নকিয়ে, তিনি 61টা ডট বল করেছেন এবং তার পরপর আছেন হচ্ছেন সাউথ আফ্রিকান আরেকজন পেসার অ্যান্টিলো বার্টম্যান, তিনিও এরকমই প্রায় 60-61টার মতো ডট বল করেছেন। এবং তানজিম হাসান সাকিব টপ 5-এর মধ্যে 5 নম্বর অবস্থানে অবস্থান করছেন। এই বাংলাদেশের এই দুজন বোলার আছেন এই টপ 5-এ ডট বলের দিক দিয়ে। তো দর্শক, আসলে মুস্তাফিজুর রহমান আগে থেকে কতটা ভালো বোলিং করে আসছেন আর এই কন্ডিশনে মুস্তাফিজুর রহমান যে আসলে কতটুকু ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন সেটা অনেক আগে থেকে আমাদের অনুমেয় ছিল। এত পরিমাণ ডট বল একটা বলার যখন করেন, আপনার জন্য যখন জয়ে ভূমিকা রাখেন, সেটা এক কথায় অসাধারণ। আমরা সাউথ আফ্রিকার এগেনস্টে ম্যাচটা দেখেছিলাম, যেই ম্যাচটাতে বাংলাদেশ 4 রানে পরাজয় লাভ করেছে, সেই ম্যাচটাতে মুস্তাফিজুর রহমান 19তম বা লাস্ট ওভারে এসে হয়তো বা একটা রান দিয়েছিলেন সাউথ আফ্রিকার এগেনস্টে দর্শক। তো গতকালকে আজকে সকালে আমরা যে ম্যাচটা দেখলাম নেপালের এগেনস্টে, সেটা হচ্ছে 19তম ওভারে বোলিং করতে এসে মুস্তাফিজুর রহমান আপনার এক উইকেটের সাথে সাথে একটা উইকেট মেরে নিলেন। একটা টি-20 ম্যাচে একজন বোলার 19তম ওভারে আসেন, একটা উইকেট নেন, সাথে পুরা 6টা বল ডট করে দেন দর্শক। এটা কিন্তু আসলে দেখতে, আমাদের দুই চোখে দেখতে খুবই ইজি মনে হলো, যারা এই কাজটা সাধন করে এটা কিন্তু তাদের জন্য আসলে খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ একটা বিষয়, খুবই কন্ট্রোলে রেখে বোলিং করাটা খুবই টাফ একটা বিষয়। বাট আসলে মুস্তাফিজুর রহমান এরকম একজন বোলার, কিন্তু মনে হচ্ছে যেন আইপিএলে এবার চেন্নাই সুপার কিংসে খেলে আসার পরে থেকে যেন মুস্তাফিজুর রহমানের কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হাই হয়ে গেছেন। তিনি অনেক বেশি স্মার্টার বোলার হয়ে গেছেন আগের চাইতে। তিনি এখন বুঝতে পারেন যে কোন বোলারটা মানে কোন ব্যাটসম্যানটা কোন সাইডে বল খেলবেন, কীভাবে বল শর্ট করতে পারে। সেটা যখন একজন বোলার তার ভিতরে অ্যানালাইসিস করতে পারে, নিজে নিজে বুঝতে পারে যে একজন ব্যাটসম্যান কী শট খেলতে যাচ্ছেন, তখন কিন্তু একজন বোলারের জন্য ব্যাটসম্যানকে আউট করা বা ব্যাটসম্যানকে ডট খেলানো অনেক বেশি সহজ হয়ে যায়। দর্শক, আজকে নেপালের এগেনস্টে মুস্তাফিজুর রহমানের যেই স্পেলটা ছিল সেটা ছিল আপনার 4 ওভার বোলিং করে আপনার 2টা মেডেনের সাথে 3টা উইকেট আর মাত্র 7টা রান। তো আজকে তার এই স্পেলটাই বাংলাদেশের জয়ের জন্য অনেকখানি ভূমিকা পালন করেছে, যেটা আমরা সবাই জানি। তো আসলে মুস্তাফিজুর রহমানকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। তারপর আপনাদের কার কি মনে হয় দর্শক, মুস্তাফিজুর রহমান তার কোন স্কিলগুলোকে ডেভেলপ করতে পারছেন, তার কোন স্কিলগুলো কাজে লাগতেছে বাংলাদেশ টিমের জন্য, আর ভবিষ্যতে ম্যাচগুলোতে মুস্তাফিজুর রহমান কয়টা উইকেট পেতে পারেন সেগুলো কাইন্ডলি আমাকে ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তাহলে অবশ্যই আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব, ভালো লাগবে আপনাদের সাপোর্ট পেলে, কথা শুনলে ভিডিও করতে আসলে ভালো লাগা কাজ করে। সো আসলে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর মুস্তাফিজুর রহমানের জন্য বেস্ট অফ লাক, সামনের ম্যাচগুলোতে যেন মুস্তাফিজুর রহমান সেম একইভাবে বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়ে যেতে পারে, আমাদের বাঙালিদের মুখে হাসি ফোটাতে পারে। সো Best of luck for Mustafizur Rahman, best of luck for Bangladesh team. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।